হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই অনেক ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমি ছোট্ট একটা প্রবলেমের সলিউশন দেখাবো আপনাদেরকে। তো এখানে দেখেন, আমি যখন ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাচ্ছি, তো এখানে লেখা আসতেছে you can not make this moment. তো এরকম কিন্তু আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই হচ্ছে। এটা ফেসবুকের নতুন একটা আপডেট। আপনি যখন ট্রাস্টেড ডিভাইস দিয়ে করবেন তাও ওই সেম লেখা আসতেছে, আর যারা নতুন ডিভাইস থেকে করতেছেন তাদের তো অবশ্যই আসতেছে। তো এখানে আমি যখন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবো, আবার একটু আপনাদেরকে দেখাই, এরপরে চেঞ্জ পাসওয়ার্ডে যাব। এখানে আমরা সাধারণত কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করি, এখানে ওল্ড পাসওয়ার্ডটা দিই, নিচে যে নতুন পাসওয়ার্ড দিব সেই পাসওয়ার্ডটা এখানে বসাই দিই এবং রিটাইপ পাসওয়ার্ড দিই। তো দেওয়ার পর জাস্ট আমরা কি করি, সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু আগে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যেত, বাট বর্তমান সময় প্রত্যেকেরই কিন্তু এই লেখাটা চলে আসতেছে। তো সেক্ষেত্রে আপনি কি করলে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন একদম ইনস্ট্যান্ট। জাস্ট এই ভিডিওটা দুই মিনিটের হবে, দুই মিনিট ভিডিওটা দেখেন, ছোট্ট একটা ট্রিক্স দেখাবো, ওই ট্রিক্সের মাধ্যমে কিন্তু আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, আমাকে হয়তো আপনারা তিন চার মাস অনলাইনে পাবেন না এবং ইউটিউবে আপলোড দিব না ভিডিও, কারণ সামনে যেহেতু আমার এইচএসসি এক্সাম রয়েছে, তো এইচএসসি এক্সাম শেষে অবশ্যই ইউটিউবে আসবো এবং প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো এবং আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ওকে ভিউয়ার্স, ফার্স্ট আপনাকে ফেসবুকে আসতে হবে। সিম্পলি ফেসবুকে চলে আসবেন, এটা অফিসিয়াল বা লাইট যে কোনো একটা দিয়ে চলে আসলেই হবে। এরপরে জাস্ট এখান থেকে নিচে আসবেন এবং এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটা চলে আসবেন। এরপরে সেটিংসে আসবেন, তারপরে এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসবেন। মানে সেমভাবে আমরা যেভাবে পাসওয়ার্ড চেঞ্জ করি আপনি ওই জায়গাটায় চলে আসবেন। জাস্ট চেঞ্জ পাসওয়ার্ডে আসলেন, আসার পর এখান থেকে আপনি ওল্ড পাসওয়ার্ডটা দিবেন না, ওল্ড পাসওয়ার্ড দিলে চেঞ্জ করতে পারবেন না। সেক্ষেত্রে জাস্ট শর্টকাট একটা ওয়ে হচ্ছে ফরগেট পাসওয়ার্ড করবেন। হ্যাঁ, এটা কিন্তু অনেকের মাথায় আসে না, অনেকে এভাবে ট্রাই করে যে পাসওয়ার্ড আগেরটা দিয়ে নতুনটা, বাট ওখান থেকে হচ্ছে না। বাট আপনি কি করবেন, এখান থেকে এখান থেকে ফরগেট পাসওয়ার্ড আসবেন এবং এখান থেকে আপনার জিমেল বা নাম্বারটা সিলেক্ট করবেন। তো আমার ক্ষেত্রে আমি এখান থেকে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করতেছি, হোয়াটসঅ্যাপে কোড নিলে যেহেতু ইজিলি হয়ে যায়, তো হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, দেন হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে চলে আসবো। তো হোয়াটসঅ্যাপ থেকে আমার এই কোডটা কপি করে নিলাম, দেন হচ্ছে এখানে এসে কপি করা কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে, তার মানে কিন্তু আপনি নতুন পাসওয়ার্ড সেট করতে পারলেন। এখন জাস্ট আমি এখানে একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, এরপর জাস্ট এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দিলেই কিন্তু দেখবেন যে অটোমেটিকলি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এরকম লেখা আসলেও কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখানে লেখা আসুক সমস্যা নেই, আপনি ট্রাই অ্যাগেন করেন এবং ব্যাগে আসেন, ব্যাগ। তো এখন আপনি ওইখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওইটাই কিন্তু সেট হয়ে গেছে আইডিতে। হ্যাঁ, আপনি যদি ওইটা দিয়ে ট্রাই করেন দেখবেন যে লগ ইন হয়ে গেছে। ওখানে যদি ট্রাই ইনভ্যালিড এরকম লেখাও আসে কোনো সমস্যা নেই, বাট আপনার কিন্তু কাজের কাজ হয়ে গেছে। আমি যদি আমার জিমেলে গিয়ে দেখাই আপনাদেরকে একটু প্রুফ হিসেবে যে আমার আসলে পাসওয়ার্ডটা চেঞ্জ হইলো কিনা, আমি জাস্ট এখানে অল ইনবক্সে যাই, অল ইনবক্সে গেলে আমার মেইলে অবশ্যই চেঞ্জের ইয়ে আসবে। এই যে দেখেন বারোটা বিশের সময় কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে, আমার ফোন থেকে হয়েছে, সব কিছু দেখাচ্ছে। তো সেমভাবে কিন্তু আপনারাও চাইলে করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি মনে হয় যে একটু হলেও আপনার জন্য হেল্প হয়েছে, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এসএসসি এক্সামের পরে আবার রেগুলার আপনাদের ভিডিও দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।